আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথার কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকে কিন্তু ডিসকাউন্টেও কাঁথা থাকবে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, অনেক অনেক কালেকশন দেখাবো। কাঁথার পাশাপাশি আমরা কিন্তু দু একটা কমফোর্টারও দেখিয়ে দিব এবং এখানে কিন্তু আপনারা বেডশিটও পাবেন।
কমফোর্টার।
অনেকে বলছিলেন যে একটু বেডশিট দেখিয়ে দিতে, আপনাদের তাহলে সুবিধা হয়, আমরা এক দুইটা বেডশিটও দেখিয়ে দিব। অনলাইন অর্ডার তো করতে পারবেন, যারা শপে আসতে চান তার চলে আসবেন হচ্ছে 830 নিউ সুপার মার্কেট দক্ষিণ এ ব্লক নিচতলা নিউ মার্কেট ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি কাঁথা বলে ভাইয়া?
এটা মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা,
মাগুরা কাঁথা। এগুলো কিন্তু কাপড় থেকে শুরু করে সবকিছু খুবই প্রিমিয়াম এবং এগুলো তাদের নিজস্ব কর্মী দিয়ে করা, হ্যাঁ একদম নিজস্ব কর্মী দিয়ে করা। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, কাঁথার সাইজ কিন্তু একদম পাকা সাইজ, সব মানে একদম বড় সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট 8 ফিট।
এটার কি কি কালার হয় ভাইয়া?
এইটাই যে এখানে আপনি মনে অনেক কালার আমাদের
আচ্ছা, আমি একটু কালারগুলো এভাবে দেখাই, দেখেন আপনাদের কিন্তু সুবিধা হবে। আপনার এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে কোন কালারের সাথে কোন সুতার হচ্ছে কম্বিনেশন রয়েছে, ঠিক আছে? দেখেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে তারা আপনাদের দিয়ে দিবে। তো ভাই, এই কাঁথাটার প্রাইস কত?
আমাদের সাথে যোগাযোগ করে দেবেন। এগুলো আমাদের অফার প্রাইস দিচ্ছি 890 টাকা।
890 টাকা। এটার প্রাইস অনলি 890 টাকা।
জি, অফারে 90 টাকা।
দেখেন খুবই ভালো মানের কিন্তু কাপড় এবং হচ্ছে ফিনিশিং।
এটা কালার আছে।
কালার তো দেখিয়ে দিলাম, নেক্সট কোনটা দেখাবো বলেন ভাইয়া?
জি, নেক্সট দেখাবো আমরা সুজনি কাঁথা। এটা আমাদের অফারে চলতেছে।
সজনি কাঁথা। আর এটা কিন্তু অফার চলছে আজকে, কিন্তু অফার থাকবে, ঠিক আছে? এটা দেখেন, এটা নাম হচ্ছে কি সজনি কাঁথা।
সুজনি কাঁথা
আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর, পুরো পিটানো একটা কাজ, তাই না? ওভারঅল অল ওভার কাজ, এই কাজটা কিন্তু অল ওভার করা আছে।
পুরোটা অল ওভার কাজ, পুরোটা সুইটা পাকা কাজ।
এটার কালার কি কি আছে আমরা দেখাবো।
এটারও কালার অনেক আছে আপু।
আর এটা কিন্তু ব্যাক সাইড একই রকম কাজ না?
জি জি, দোনো ও একই। এই যে এগুলো কালার, এই নিচ পর্যন্ত।
আচ্ছা, এগুলো হচ্ছে কালার, আমি দেখাই দেখেন। এই যে ম্যাজেন্ডা, লাল, জাম, তারপরে হলুদ, কমলা colour, wine colour, maroon colour, সবগুলো কালার।
এইখানেও আছে, এই যে এখানেও আছে আপু,
তারপরে এই যে হোয়াইট আছে, গ্রিন আছে, তারপর বাসন্তী কালার আছে এবং এই পাশে কিছু আছে দেখেন, ব্ল্যাক, ফিরোজা, তারপরে হচ্ছে ব্লু, কমলা, গোল্ডেন, মানে সব ধরনের কালার।
এইখানেও আছে আবার এই জাম কালার আছে, তাই না?
এই যে জাম কালারটা কি সুন্দর।
কত সুন্দর কালার, খুবই সুন্দর।
আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলো অফারে 1000 টাকা, 1000 টাকা।
অফারে প্রাইস পড়বে 1000।
এই যেগুলো
এই যেটা হচ্ছে ব্লু কালার, দেখেন কি সুন্দর সুন্দর কাঁথা, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
সাদাটাও সুন্দর, এই যে সাদাও সুন্দর।
সাদাটাও খুব সুন্দর, এই যে প্রাইসিং
অনেকে সাদা চাই, এই যে সাদা দিই, সেম অফারে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এগুলো অফারে 1000।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
নেক্সট দেখাবো হইলো,
এটা কিন্তু খুব সুন্দর, কালারটা অনেক ইউনিক কালার, এটা মনে হয় ফিরোজা কালার, একদম হালকা একটা ফিরোজা কালার।
হ্যাঁ হ্যাঁ, সোবার একটা কালার।
এটা কি কাঁথা বলে ভাইয়া?
এটা হলো নয়নমণি 2।
নয়নমণি 2, তাই না? আপনারা হচ্ছে একটু খেয়াল করবেন, ভাইয়া কিন্তু একটা কোড ইউজ করছে, এটা হচ্ছে নয়নমণি 2, তার মানে নয়নমণি 1ও আছে।
জি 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 জি, ওয়ানও আছে, থ্রিও আছে।
এই যে কাজটা দেখছেন, মানে এগুলো কি হয় দেখেন, আমি তো আপনাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি, বাট সামনে থেকে এটার যে সৌন্দর্য, কারণ কাঁথাটা কিন্তু টপ টু বটম কাজ করা, সো এটা যখন হাতে পাবেন বা সামনে থেকে দেখবেন তখন এটা আপনারা কিন্তু একটু বেশি পছন্দ করবেন, মানে যা দেখছেন তার চেয়ে বেশি ভালো লাগবে যখন বাস্তবে পাবেন।
এটা আপনার সুন্দর সুন্দর।
আর এটার দাম কত ভাইয়া?
এগুলো এই যে অফারে আপনাদের 1500 টাকা আপু।
1500 টাকা। আচ্ছা, কালার একটু দেখাই, এই যে দেখেন এই কালারটা কি সুন্দর, বাসন্তী কালার, কাজগুলো কিন্তু ওভারঅল করা।
এই যে দেখেন,
হ্যাঁ,
পুরোটা অল ওভার কাজ। আর দুই পা দুই পাল্লা, 7 ফিট 8 ফিট সাইজটাও, প্রাইস হলো অফারে 1500 টাকা আপনার।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
অফারে দিচ্ছি 1500 টাকা।
আচ্ছা, এইটা আছে পিঙ্ক কালারটা,
বেবি পিঙ্ক যেটাকে বলে এটাই।
পিঙ্ক কালারটা।
এটা সবুজ।
ওকে, এটা হচ্ছে গ্রিন কালার।
জি, এটা নয়নমণি 2। আর এই যে নয়নমণি 1 দেখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি 1। এটার ফুলটা একটু বড় না?
হ্যাঁ হ্যাঁ
এটার ফুলটা একটু বড়। এই যে দেখেন, এইটা মনে হয় এখানে বিছানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও কালার হয় অনেক।
এই যে দেখেন, এটার অনেকগুলো কালার হয়। দেখেন, এটা পুরো ভরাট কাজ, মানে পুরোটাই ভরাট কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা ওই অফারে 1500 আপু, অফারে।
1500 টাকা, অফার প্রাইস 1500 টাকা।
জি জি। আর এই যে এটা কালার আপু মনে এখানে, আর আমাদের সাথে তো যোগাযোগ করলে আরো কালার দিতে পারবো, আমাদের মাল ছাড়া আছে।
এটার কি কি কালার হয় আমরা একটু দেখাই। এই যে লাল কালার, খয়েরি কালার, সাদা কালার, কমলা কালার, হলুদ কালার।
জি।
এগুলো হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
আর এই এটার আবার 1500 টাকা অফারে। এই যে নয়নমণি 3টা।
আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি 3। এই যে দেখেন, ফ্লাওয়ারের মনে হয় ডিজাইনটা একটু কম বেশির কারণে নাম চেঞ্জ, তাই না?
জি, ডিজাইনটা চেঞ্জ। জি জি জি,
আমরা কিন্তু নয়নমণি 2 দেখালাম, 1 দেখালাম, এটা হচ্ছে 3 হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা কি সুন্দর।
এটারও কালার আছে।
একটু কাছে নিয়ে আসেন ভাইয়া, কাজগুলো দেখতে পাচ্ছেন? এগুলো কি কাপড়ের উপরে করা ভাইয়া?
সব সুতি, সুতি কাপড় আপু, সুতি ছাড়া আমাদের কোনো কাঁথা নেই, সব সুতি।
সব সুতি কাপড়, তাই না? কাপড় হয় না, একদম সুতি কাপড়, সবগুলো সুতি কাপড়ের উপরে।
সুতি কাপড়ের সাইজ হচ্ছে বড় 7 ফিট বাই 8 ফিট, এর চেয়ে বড় আর হয় না।
8 মানে এর চেয়ে বড় আর হয় না, পাকা সাইজ।
এই যে এটারও মনে করেন কালার এই একটা, এগুলো ওই 1500 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1500 টাকা। এই যে দেখেন,
তারপরে এই যে বেলুন কাঁথা, এই যে এখানে কালারগুলো।
এই যে কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে এটার কালার। আপনারা স্ক্রিনশট দিয়ে যদি মার্ক করে দেন, আপনারা কিন্তু মানে ভাইয়ারা আপনাদেরকে প্রাইসটা আবারও বলে দিবে, তা কিন্তু বলে দিয়েছে।
জি
হ্যাঁ, 1500 টাকা।
জি জি, অফারেই 1500 টাকা ওগুলো।
এটা কি কাঁথা বলেন ভাইয়া?
এটা হলো বেলুন কাঁথা আপু।
আচ্ছা, এটা হচ্ছে বেলুন কাঁথা দেখেন, এবং এটা হচ্ছে কয়েকটা কালার, মানে দুইটা কালার সুতার কম্বিনেশন। হ্যাঁ, আর সাইডে আবার লেস ওয়ার্কও আছে।
জি জি জি, লেস লাগানো।
কাজটা দেখেন, এই যে এত বড় কাঁথাটা ধৈর্য ধরে কাজ করা, এটা কিন্তু অনেক বড় ধৈর্যের ব্যাপার, ঠিক আছে? একদম আমাদের দেশীয় মেকিং এগুলো। দাম কত ভাইয়া?
এই যে এগুলো আপনার 1600 টাকা বেলুন কাঁথা। এই যে এইখানে আছে আপনার কালার আরো।
1600 টাকা। এই যে এগুলো হচ্ছে বেলুন কাঁথার কালার না?
জি জি জি, আরো যোগাযোগ করলে আমাদের কালার আরো আছে, মাঠে ছাড়া আছে।
ছবি দিয়ে দেওয়া হবে, আপনার নক দিলে আপনাদেরকে ছবি তুলে দেওয়া হবে যে এই কালারগুলো আছে।
জি জি, এখনো মালটি উঠে আসেনি। জি জি। আর এই একটা আছে কোট বকুল,
আচ্ছা, এটা কি কাঁথা বলে?
কোট বকুল।
আচ্ছা দেখেন, এই যে কিছুটা দাবা কোটের মতো ডিজাইন করা, কোট বকুল নাম।
জি জি জি, সম্পূর্ণ হাতে কাজ।
এই
এগুলো 7 ফিট 8 ফিট সাইজ।
7 ফিট 8 ফিট। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলো 1500 টাকা অফার।
1500 টাকা। আর এর আগেরটা কত?
এখন বেলুন কাঁথা 1600 টাকা, ওইটা অফারে 1600 টাকা দিচ্ছি।
ওই যে বেলুন কাঁথাটা 1600 টাকা। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখে, এটা কালার কোথায়?
এটার কালার এই যে এখানে আছে আপু, আরো মাল আমাদের আছে।
এই যে শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখাচ্ছি?
আর নেক্সট এই একটা দেখাবো পাগলু কাঁথা।
এই যে দেখেন,
এটা দুই কালারে কম্বাইন, গুজরাটি সেলাই, সাইজ অনেক বড়।
ওয়াও, দুইটা কালার কম্বিনেশন না,
এটা কালারই হয়, এটা কালার হয় তিনটা চারটা কালার হয় আপু। হ্যাঁ হ্যাঁ
তিন চারটা কালার হয়, এবং এটা কিন্তু মানে দুইটা কালার কম্বিনেশন। দেখেন, এটা কিন্তু খুব ভারী কাজ, গুজরাটি কাজ, এটা লাল, আবার সাইডে লেস ওয়ার্ক আছে লাল।
জি, সাইডে হলুদ, মাঝখানে লাল, ম্যাচিংটা ফেলছে আপু।
জি,
এবং কাজটা খেয়াল করছেন, হলুদের উপরে লাল আর লালের উপরে হচ্ছে গ্রিন, ঠিক আছে?
লাল।
দাম কত ভাই এটা?
এই যেরকম এটা হলো আপনার দিচ্ছি আমরা 2050।
2050। এটা মনে হয় এটার অপোজিট না?
যেরকম এই যে এটার সাইডে, হ্যাঁ এটার সাইডে আবার মাঝখানে হলুদ, এরকম আছে লাল সবুজ, লাল কালো, লাল সাদা, এই চারটা কালার হয় এটা।
সাইডে লাল, মাঝখানে হলুদ। আচ্ছা, এই চারটা কালার হবে। এটার দাম কত?
জি, এটা এই যে 2050 অফারে।
সব তো 5 ফিট বাই 7 ফিট, সরি 7 ফিট বাই 8 feet, 7 feet by 8 feet.
না, 7 ফিট বাই 8 ফিট। জি, সাইজ হলো সব বড়, 7 fit 8 fit একই সাইজ, হ্যাঁ
সবগুলো কাঁথাই তো এক না? আমরা একদম রিজনেবল থেকে মানে হাই রেঞ্জে যত দেখাবো সব একই সাইজ।
সব। হ্যাঁ, এগুলোর মধ্যে আবার এটা আছে বিশ্ব সুন্দরী, একটু হালকা কাজ, এটা প্রাইসটা আবার একটু কম আছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এই যে দেখাচ্ছি 1600 টাকা।
1600 টাকা।
জি জি
পুরোটা কাজ করা দেখেন, এটা আবার মাল্টি সুতার কাজ।
জি।
ওকে, নেক্সটটাই চলে যাই আমরা,
আবার আরেকটা দেখাবো আমরা যশোরের কাছে আপনাকে।
যশোরে কাঁথা। এটার দাম কত পড়বে? আচ্ছা, বলেছি এটা 1600 টাকা।
এটাই যে বললাম না 1600 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা না?
এটা যশোরের নকশি কাঁথা।
নকশি কাঁথা, নকশি কাঁথা আসলে বলার দরকার হয় না, দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
জি জি জি।
নকশি কাঁথা এমন ডিজাইন, এটা আসলে কাউকে বলে দিতে হবে না, যে কেউ দেখে বলে দিতে পারবে। দেখছেন, আমি একটু কাজগুলো দেখাই, দেখেন কর্নারের কাজগুলো দেখেন। নকশি কাঁথায় কিন্তু মাল্টি কালারের সুতা ইউজ করা হয়, ঠিক আছে? একটা কালারের উপরে কতগুলো সুতা দিয়ে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট আপনারা দেখেন। এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছে আমাদের অফারে 1950।
1950।
এটার কালার আছে ম্যাডাম,
কালার হবে। আচ্ছা, আমি একটু কালার গুলো দেখাই, দেখেন বেগুনি কালার, আমরা যেটা দেখাইছি এটা ফিরোজা কালার, ব্ল্যাক, ম্যাজেন্ডা, গ্রিন, তারপরে হোয়াইট, কালো, মানে সব ধরনের কালার আছে।
আমাদের সাথে যোগাযোগ করলে আরো কালার দেখাতে পারবে যা আসে।
আরো কালার দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের মাঠে মাল ছাড়া তো এখন আসেনি।
হ্যাঁ,
এটা হলো খেজুর পাতা কাঁথা।
এটা কি কাঁথা? খেজুর পাতা। এটার ডিজাইনটা মূলত যে খেজুর পাতার, অনেক সুন্দর।
জি জি জি।
এটার দাম কিরকম? সাইড আবার লেস করা আছে।
এটাও আপনার এই যে 1500 টাকা,
1500 টাকা। অনেক সুন্দর, দাম পড়ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটার কালার প্রচুর আপা।
কালার গুলো দেখাই, এটার অনেকগুলো কালার।
জি,
এই যে দেখেন, দাম কত পড়বে বলেন ভাইয়া?
1500 টাকা অফারে, 1500 টাকা।
1500 টাকা।
আর এই একটা আছে জামাই কাঁথা,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে জামাই কাঁথা। এই যে দেখেন, ওয়াও।
এটা হলো জামাই কাঁথা।
এটার দাম কত ভাইয়া?
এটা জামাই কাঁথা আপনাদের এমনি প্রাইস আছে যে মার্কেটে 3200 টাকা, আমরা অফারে দিচ্ছি 2400 টাকা।
2400 টাকা।
জি, অফারে 2400।
2400 টাকা। তারা কিন্তু এই খুচরা পর্যায়ে এগুলো আরো বেশি সেল করে, হ্যাঁ, বাট আপনাদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল পাইকারি দাম এবং অফার প্রাইস 2400।
জি, মার্কেট রেট আছে 3200। এটার মধ্যে আবার একটু হালকা কালার, একটু হালকা কাজ আছে, এই যে দেখাই, এটার নাম হলো বাগান বিলাস।
আচ্ছা, এটার মধ্যে একটু হালকা আছে, এই যে
জি, এই কাঁথাটার নাম হলো বাগান বিলাস।
বাগান বিলাস,
জি, আর এটা হলো জামাই কাঁথা, যেটা দেখাইছি আপনাকে, বাগান বিলাস।
জামাই কাঁথা, আর এটা হচ্ছে বাগান বিলাস।
জি, এটা 1700।
এটার দাম কত? ওয়াও, 1700 টাকা। একটু রিজনেবল বাট ভারী কাজ।
জি জি, শুধু অফারে দিচ্ছি এই দামে ম্যাডাম, শীতের মধ্যে এগুলো দাম বেড়ে যাবে।
প্রাইস কত বলেন ভাইয়া?
অফারে এটা হলো 1700 টাকা।
1700। শীতে আবার দাম বেড়ে যায়।
আর এই জামাই কাঁথাটা, এটা মার্কেট রেট আছে 3200, অফারে 2400।
2400 চলছে ভাইয়াদের এখানে।
এই খেজুর পাতা মার্কেট রেট আছে 1750, অফারে 1500।
1500 টাকা,
যশোরের কাঁথা এগুলো 2800 টাকা প্রাইস, আমাদের অফারে চলতেছে 1950।
1950।
আর এই বিশ্ব সুন্দরী এটা আছে 2000 টাকা, অফারে 1600 টাকা।
ওকে ভাই, একটু আমরা এখন ইয়াটা দেখিয়ে দিই, কমফোর্টারটা।
জি, এই পাগলু কাঁথাটা দেখাচ্ছি আবার। এই পাগলু কাঁথাটা আছে মার্কেট রেট 2800 টাকা, আমরা দিচ্ছি 2050।
ওকে, 2050।
এটি সব অফারে দিচ্ছি। এই যে এখানে অনেক কালার আছে আমাদের, যোগাযোগ করলে আমরা আরো দেখাতে পারবো।
কালার আছে, এগুলো দেখে শুনে নিতে পারবেন।
আর আমরা
আমরা দেখাবো হচ্ছে মানে এগুলো হচ্ছে কি আপনারা হালকা শীতে অথবা দেখা যায় এসি রুমে ইউজ করতে পারবেন, এই ধরনের কিছু চায়না কাঁথা বলে এটাকে।
জি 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 জি
হ্যাঁ, এটার মধ্যে মার্কেটে আসলে দুইটা মানে খুব অ্যাভেলেবেল হয়ে গেছে।
অ্যাভেলেবেল এইটা ডলফিনটা।
এইটা অ্যাভেলেবেল, এটা হচ্ছে ডলফিন কমফোর্টার এবং ডলফিন কোম্পানি, বাট এইটা আবার আলাদা কোম্পানি, এটা ভাইদের খুবই প্রিমিয়াম কালেকশন, এটা আমরা দেখাই।
জি জি, আর ডিএমজি। হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে অ্যাভেলেবেল এই ডলফিনটা আপু পাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, ডলফিনটা পাবেন, বাট এইটা হচ্ছে তাদের একদম প্রিমিয়াম কালেকশন, এটা আবার সব জায়গায় পাবেন না।
জি না, এই আমি দেখাই, এটা বিক্রি করবো, দেখাই।
এই যে দেখেন, এগুলোর সাইজটা একটু বলে দিন তো ভাইয়া।
সব 7 ফিট 8 ফিট আপু।
এটাও 7 ফিট 8 ফিট।
হ্যাঁ, এমনি রিফাত, এমনি এই
এই যে দেখেন, এটা হচ্ছে
কাপড়টা ধরেন আপু, এটা কাপড়টা একটু ধরেন একটু, আপনি তো দেখাচ্ছেন, একটু কাপড়টা ধরেন।
এই যে
হ্যাঁ, আর জি জি, আর এটার কাপড়টা দেখেন, এটা হলো আর্টিফিশিয়াল ফাইবার।
কাপড়টা ধরলে আসলে ফিল করতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, ভিতরে যে ফাইবারটা কিন্তু দেখেন এইভাবে সেলাই করে লক করা। হ্যাঁ,
এই যে ডলফিনটা হলো আপনার আর্টিফিশিয়াল না ফাইবার, কিন্তু এটা কাপড়টা 100% কটন, 100%।
আচ্ছা, কটন কাপড়েই তফাৎ, তারপরে ফিনিশিং একটা ব্যাপার আছে।
জি জি, দুইটা দুই কোম্পানি। হ্যাঁ অবশ্যই 100%।
এটা ডলফিনেরটা প্রাইস কত ভাইয়া?
ডলফিন এই যে আমাদের আপনার ভিডিওতে দেওয়া আছে 1950 টাকা।
1950।
আজকের জন্য আমরা মাল একটু কমে পাইছি, এই জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1850।
আচ্ছা, 1850।
আর এই ডিএমডিটা, এটা যে এই কোম্পানিটা নিবে, এটা যদি নেয়, এটা আপনার মার্কেট রেট আছে 2800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 2050।
আচ্ছা, 2050।
জি, এই এটা ডিএমডি, এটা কোম্পানিটা দেখা দেন, এটা হলো এই কোম্পানির মাল।
এগুলো 2800 3000 সেল হয়। এই যে
আর এটা হলো ডলফিন, এই ডলফিনের।
ডিএনবি, আর এটা হচ্ছে ডলফিন। ডলফিনের মধ্যে অনেক কালেকশন আমরা কিন্তু আগে দেখিয়েছি, বাট এইটা প্রিমিয়ামটা।
জি জি জি, হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো দেখাতে পারবো।
আচ্ছা, আরো আছে।
আমাদের মাল প্রচুর আছে আমাদের, ঠিক আছে, আমরা নিজের এটা ইম্পোর্ট করছি।
ওকে, সো এইটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা 2050।
ডিএমবিটা 2050। আচ্ছা,
আর এটা হলো আপনার 1950 টাকা, আপনার ভিডিওতে দেওয়া আছে, 100 টাকা করে এখন ডিসকাউন্ট, 1850।
আজকে অফারে 1850।
জি
আচ্ছা, আমাদেরকে একটু বেডশিটও দেখাবেন ভাইয়া, দুই তিনটা বেডশিট দেখাবো, কারণ অনেকেই বলছিলেন, কারণ আগের ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম যে এখানে বেডশিট আছে।
হ্যাঁ, বেশি দেখাবো
সো বেডশিট যারা নিতে চান, মানে বাসার যাবতীয় যা লাগে সবকিছু এক জায়গায় পেয়ে যাবেন। যে বেডশিটটা এখন ভাই ওপেন করছে, আমি একটু দেখি। হ্যাঁ, এটা কিন্তু আমার বাসায় জাস্ট রিসেন্ট আমি একটা নিয়েছি, সেমটাই। এই যে,
জি,
ওয়াও কি সুন্দর, এটা আমার বাসা আসছে, অনেক বড়, 7.5 ফিট 9 ফিট, মানে ভাইদের সাইজ হচ্ছে পাকা সাইজ।
সাইজও কিন্তু বড় আপু, 7.5 ফিট বাই 9 ফিট। জি জি জি,
অনেক সময় দেখা যায় কি আপনি অনেক জায়গা থেকে এরকম প্রিন্ট দেখতে বেডশিট হয়তো কিনবেন, প্রিন্ট হয়তো দেখতে এরকম, কিন্তু চেঞ্জ।
কোম্পানিটা চেঞ্জ।
তারপরে বিছানায় নিয়ে যখন বিছাবেন তখন কিন্তু হচ্ছে কি সাইড থেকে ছোট হয়ে যায়।
এই যে আমি আপনাকে দেখাই আর কি জিনিস।
এটা অনেকে ফেস করছেন আমি জানি।
জি জি, এই যে দুইটা বালিশের কাভার ম্যাডাম, অনেকে আছে আপনার যেটা অন্য অন্য কোম্পানি বালিশের কাভার ছাড়া কাপড়ের ফ্যাব্রিক্সটাও ডিফারেন্স হবে।
আচ্ছা, ডিফারেন্স এবং সাইজও ডিফারেন্স থাকে কিন্তু।
আর আমাদের, জি, আমাদের ফ্যাব্রিক্সটা গ্যারান্টি আছে, আপনি ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ।
আচ্ছা, এটার দাম কত ভাই এগুলো?
এগুলো প্রাইস আছে মার্কেট রেট 1250, আমরা অফারে দিচ্ছি 1050।
বালিশের কভার সহ। এটা খুব সুন্দর।
হ্যাঁ, চেন লাগানো বালিশের কাভারের। এগুলো অনেক কালার অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
এই পাশে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো অনেক কালার অনেক ডিজাইন আছে। আর আপনাকে আমি এখন দেখবো একটা হোম টেক্সটাইলের প্রোডাক্ট।
আচ্ছা, হোম টেক্সচার,
এটা আবার অরিজিনাল হোমের, এটা হলো পাকিজা ইয়ামিন, এটা হলো হোমের, হোমের এটা টুইল কটন।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের হোমের। মানে আপনারা এখানে আসলে বাসার জন্য যা কিছু দরকার সব পাবেন একটা এক জায়গায়, ঠিক আছে?
সব পাবে ইনশাল্লাহ সব। আমাদের শোরুম তো আরেকটা আছে আপু।
আরো একটা আছে, মানে সেখানে আরো কালেকশন আছে।
জি জি জি,
ওয়াও, এটা কি সুন্দর, এটা হোম টেক্সের না?
হ্যাঁ হ্যাঁ, এই লোগো দেখা দিচ্ছি আমি আপনাকে।
ওয়াও ভিউয়ার্স, এটার মানে হোম টেক্সের কাপড় একটা আলাদা ব্যাপার আছে, যেটা আপনি ধরলে বুঝতে পারবেন।
জি জি, এই হোম টেক্সটাইলের টুইল কাপড়, এই যে গজে গজে লেখা থাকবে। হোম টেক্সটাইলের প্রোডাক্টে একমাত্র শুধু বারকোড থাকবে আপু, আর অন্য কোনো কোম্পানিতে কোনো বারকোড থাকবে না, এটা অরিজিনাল।
এই যে, এই যে এটা বালিশের কভার আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একটু দেখিয়ে দেন।
এই যে কাভার দুইটা,
কাভার সহ এটার প্রাইস কত ভাইয়া?
কাভার দুইটা বালিশের কাভার, একটা চাদর, একটা কোল বালিশ। এমনি প্রাইস হলো 1850, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1500 টাকা।
আচ্ছা ওকে, ম্যাচিং বালিশের কভার হবে, ডিসকাউন্টে 1500 টাকা, অরিজিনাল হোম টেক্সের কিন্তু।
অরিজিনাল সেম হুবহু কোল বালিশ 1500 টাকা অরিজিনাল। এই যে আপনাকে তো লোগো দেখিয়ে দিলাম আপা,
হ্যাঁ, এটা একটু বলে দিই বারবার, কারণ আপুরা হচ্ছে এই যে, এবং হচ্ছে ভাইয়া যেটা বলে যে গজে গজে থাকে, ঠিক আছে?
বারকোডটা খালি দেখলে হবে, হোম টেক্সটাইলে বারকোড মেন। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা মাল দেখাই সাদা আপনাকে, হোমের দেখেন আপনি।
ওয়াও, এটা কি সুন্দর,
হোমের চাদরের কালেকশন আল্লাহর রহমতে আমাদের কাছে বৃদ্ধি করবো মার্কেটের থেকে।
প্রচুর আছে। আর এটার প্রিন্টটা দেখেন কত প্রিমিয়াম, দুইটা প্রিন্টে খুব সুন্দর।
এটি কোলবালিশ সহ 1850 টাকা রেট আপা, কোলবালিশ সহ।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা।
কোলবালিশ সহ।
হ্যাঁ কোলবালিশ সহ, আর কোলবালিশ ছাড়া যদি নেয় 1300 টাকা।
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর। আচ্ছা, কোলবালিশ ছাড়া নিলে 1300 টাকা, ছাড়া নেওয়ার অপশন আছে।
জি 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 অবশ্যই, যে যেভাবে চাবে।
আচ্ছা, বাট আমার মনে হয় ম্যাচিং যেহেতু পাচ্ছেন নিয়ে নিবেন, কারণ কোলবালিশ তো থাকেই বাসায়, দরকার হয়।
জি জি জি, এই যে এগুলো আমাদের হোমে, আমাদের বললে আমরা ছবি দিতে পারবো, আমাদের প্রত্যেকটা চাদর ছবি তোলা আছে।
হোম টেক্সের প্রচুর কালেকশন, ঠিক আছে? আপনারা যদি নক করেন আপনাদের হচ্ছে ছবি দিয়ে দিবে, প্রত্যেকটা ছবি আছে যে আপনারা নক করবেন যে আমি হোম টেক্সের বেডশিটের ছবি চাই, ঠিক আছে?
যেরকম এটারই তিনটা কালার হয় আপু, এই একটা বেগুনি হয়, এই একটা হলুদ হয়, কালার আছে এরকম, যেরকম ওইটারও কালার।
আচ্ছা, অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটারই কালার হবে আপনার।
ওকে ভিউয়ার্স, অনেক কালেকশন কিন্তু দেখিয়ে ফেলছি, বাকিটা কিন্তু আপনাদের সব ভিজিট করতে হবে অথবা অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করলে এগুলোর যে ডিটেলস পিকচার আছে আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে? সো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মিসেস সাবির এন্টারপ্রাইজ, এটা হচ্ছে 830 নিউ সুপার মার্কেট, দক্ষিণ এ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।